হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সকাল সকাল আজকে খুবই চমৎকার আমার শপের বর্তমান সময়ের সবচেয়ে দামি বাটিক কালেকশন, বিহারি দেবদাস বাটিক। দেখেন খুবই চমৎকার বিহারি সিকোয়েন্স করা, এটা হচ্ছে আরি সিকোয়েন্স দুইটাই করা। দেখেন এখানে কিন্তু আরি করা, ফুল আরিটা কিন্তু ফুল আরি করা, এটা হচ্ছে ফুল আরি করা এবং সিকোয়েন্স সিকোয়েন্স করা। দেখেন ফুল বডিটা কিন্তু আরি এবং সিকোয়েন্স করা দুইটাই খুব সুন্দরভাবে করা। এই বিহারি সিকোয়েন্সের বাটিকটা দেখেন সবচেয়ে হাই কোয়ালিটি বাটিক বর্তমান সময়ের বেক্সি কাপড় উপরে করা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। দেখেন ব্যাক পার্টটা অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আপনার পাইপিং করা। দেখেন ওড়নাটা কিন্তু চারোদিকে পাইপিং করা। দেখেন খুবই চমৎকার ওড়নাটা, ওড়নাটা কিন্তু চানা টার্সেল করা, চানা টার্সেল দিয়ে করা এবং ওড়নাটা কিন্তু পাইপিং করা। দেখেন খুবই চমৎকারভাবে পাইপিং করা। দেখেন খুবই নাইস। কিন্তু আমি ভিডিও করতে করতে শেষের দিকে প্রাইসটা বলে দিব। এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন এটা পাঁচটা কালারে বিহারি সিকোয়েন্স। দেখেন পাঁচটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, খুবই চমৎকার। এই বাটিগুলো যারা কাছ থেকে দেখবেন, একদম সরাসরি নিয়ে দেখবেন, তারা বুঝতে পারবেন যেটা কত পরিমাণ হাই কোয়ালিটির একটা বাটিক। আমার সবের সবচেয়ে দামি বাটিক। দেখেন খুবই নাইস কিন্তু, যার লেন্থ হবে আটচল্লিশ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে বেক্সি কাপড়েরই একদম সেম টু সেম সালোয়ার, পাকা আড়াই গজ সালোয়ারটা, হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি। এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা। আর এই যে হচ্ছে ওনাটা, দেখেন ওনাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। এটা হচ্ছে, এগুলো কিন্তু হাই কোয়ালিটি বাটিক, এগুলো হচ্ছে নামি নামি ব্র্যান্ডেড শপে আপনারা পেয়ে যাবেন এই হাই কোয়ালিটি বিহারি সিকোয়েন্স বাটিকগুলো। দেখেন আমরা আরেকটা কালার দেখবো, সেটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই নাইস কিন্তু কালারগুলো, এই বিহারি সিকোয়েন্সগুলো দেখেন ফুল বডি সিকোয়েন্স এবং আড়ি করা। দেখেন ফুল বডিটা দুইটাই আমাদের এর আগে আমরা মাল সেল করেছি, সেটা হচ্ছে সিকোয়েন্স হলে সিকোয়েন্স, আড়ি হলে আড়ি। আর এটা কিন্তু দুইটারই দেখেন দুইটাই ফুলভাবে করা। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাকপার্টটা, খুবই চমৎকার একটা ব্যাকপার্ট। দেখেন অসাধারণ একটা ব্যাকপার্ট। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন খুবই চমৎকার সালোয়ারটা। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসার। দেখেন খুবই চমৎকার এই বিহারি সিকোয়েন্সটা, দেখেন খুবই নাইস, একদম হাই কোয়ালিটির বাটিকের ড্রেস। এটার হোলসেল প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ করে। এটার হোলসেল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ করে, মিনিমাম তিনটা নিতে হবে। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার আরেকটা কালার মাত্র সাতশো পঞ্চাশ করে বিহারি সিকোয়েন্স। দেখেন খুবই নাইস কিন্তু ডিজাইনটা। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাকপার্ট, দেখেন খুবই চমৎকার ব্যাকপার্ট। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। দেখেন এই যে হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আছে। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আছে। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন খুবই নাইস কিন্তু কালারটা। দেখেন খুবই চমৎকার একটা কালার, দেখেন খুবই চমৎকার কালার। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাকপার্ট, এগুলো কিন্তু একদম একদম ন্যাচারাল বাটিক। দেখেন খুবই চমৎকার। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ার হচ্ছে একদম বেক্সি কাপড় উপরে আড়াই গজ সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন ওনাটা, ওনাটা হচ্ছে কিন্তু বক্স করা, পাইপিং করা ওনাটা। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।